প্রিয় বিশ্বাসী, এই নতুন বছরটি আপনার জন্য একটি যুগান্তকারী সফলতার বছর হয়ে উঠতে চলেছে। ঈশ্বরের বাক্য আপনাকে উৎসাহ দিতে চলেছে। আপনি যদি এই পাঁচটি সিদ্ধান্তকে কার্যকরী করতে পারেন, তবে আপনার জীবন সফলতা, আনন্দ, প্রাচুর্য এবং আত্মিক আশীর্বাদে ভরে উঠবে। এই ভিডিওতে আমি পাঁচটি ডিসিশন যা নতুন বছরের জন্য আমাদের সকলের প্রয়োজন সেই বিষয়ে কথা বলতে চলেছি। এই পাঁচটি ডিসিশন ফলো করলে আপনার জীবনে অনেক আশীর্বাদ নেমে আসবে। সর্বপ্রথম একজন নতুন জন্মপ্রাপ্ত বিশ্বাসী হয়ে উঠুন। Be a born again believer. প্রত্যেক নিউ ইয়ারে আমরা প্ল্যানিং করি খারাপ অভ্যাসগুলি ত্যাগ করব, ভালো কিছু অভ্যাস গড়ে তুলব, কিন্তু খুব তাড়াতাড়ি আবার পূর্বের মতো সেম জিনিসগুলো চলে আসে। একজন নতুন জন্মপ্রাপ্ত বিশ্বাসী পুরাতন অভ্যাসগুলি বর্জন করে এবং নতুন আধ্যাত্মিক চর্চায় মনোযোগ দেয়। ঈশ্বরের ওপরে নির্ভরতায় জীবন কাটায়। কোনো কিছু করার আগে ঈশ্বরের ইচ্ছা জানতে চায়। ঈশ্বরকে মহিমা দেয় না এমন কাজগুলি, পাপ, খারাপ অভ্যাসগুলিকে গুড বাই করুন। ভালো গডলি ক্যারেক্টার বিল্ড আপ করুন। আপনি হয়তো টায়ার্ড হয়ে গেছেন, আমি চেষ্টা করেছি কিন্তু পারছি না। আপনি পবিত্র আত্মার সাহায্য ছাড়া নতুন জন্মপ্রাপ্ত বিশ্বাসী হতে পারবেন না। পবিত্র আত্মাকে আপনার জীবনে কাজ করতে আহ্বান জানান। তিনি আপনার জীবনে আসবেন। তার আগুনে আপনার সকল মন্দ নেচারগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবে এবং একটি ঝড়ের বেগে সেগুলোকে উড়িয়ে নিয়ে যাবে। তারপরই আপনি নতুন গডলি অভ্যাসগুলি কাল্টিভেট করতে পারবেন। আপনি পবিত্র আত্মায় বাপ্তাইজিত হবেন। প্রার্থনা করুন, আকাঙ্ক্ষিত হন। পবিত্র আত্মা আপনাকে পরিপূর্ণ করবে। আপনি একজন নতুন জন্মপ্রাপ্ত বিশ্বাসী হয়ে উঠুন, পবিত্র আত্মায় বাপ্তাইজিত হন, আর পবিত্র আত্মাই আপনাকে একজন বর্ন অ্যাগেইন বিলিভার বানাতে পারবে। ঈশ্বরের বাক্য দ্বিতীয় করিন্থীয় পাঁচ অধ্যায় সতেরো পদ বলে, ফলত কেহ যদি খ্রিস্টে থাকে তবে নতুন সৃষ্টি হইল, পুরাতন বিষয়গুলি অতীত হইয়াছে, দেখো সেগুলি নতুন হইয়া উঠিয়াছে। প্রিয় বিশ্বাসী, আপনার নতুন জন্ম হওয়া দরকার, নতুন সৃষ্টি আবশ্যক, কারণ আপনি একজন বিশ্বাসী। দ্বিতীয়ত, অন্যের জন্য প্রার্থনা করার অভ্যাস গড়ে তুলুন। Pray for others. অন্যদের জন্য প্রার্থনা করা আপনার আত্মিক জীবনের উন্নতির একটি লক্ষণ। আপনি হয়তো প্রশ্ন করতে পারেন, অন্যদের জন্য প্রার্থনা করলে আমার কি লাভ হবে? আপনি কি লাভ পাবেন আমি তা ঠিক জানি না, তবে আপনার প্রার্থনা অন্যদের জীবনে পরিবর্তন, সুস্থতা এবং নিরাময় নিয়ে আসবে।
যাকোব পাঁচ অধ্যায় ষোলো পদে বলা হয়েছে, একে অন্যের জন্য প্রার্থনা করো। আপনি যখন নিজের জন্য প্রার্থনা করেন, কেবলমাত্র আপনি আশীর্বাদিত হন, কিন্তু আপনি যখন অন্যের জন্য প্রার্থনা করেন, অন্যদের সাথে সাথে আপনিও আশীর্বাদ প্রাপ্ত হন। বাইবেল বলছে, আপনি আপনার নেতাদের জন্য প্রার্থনা করুন, আপনার দেশের জন্য প্রার্থনা করুন, আপনার মণ্ডলীর জন্য প্রার্থনা করুন, যারা সুসমাচার প্রচার করে তাদের জন্য প্রার্থনা করুন, আপনার শত্রুদের জন্য প্রার্থনা করুন, যারা আপনাকে তাড়না দেয় তাদের জন্য প্রার্থনা করুন। তৃতীয়ত, পবিত্রতার অনুধাবন করুন, পারসিউ হোলিনেস। ইব্রীয় বারো অধ্যায় চোদ্দ পদ বলছে, সেই পবিত্রতার অনুধাবন করো যাহা ব্যতি রেখে কেহই প্রভুর দর্শন পাইবে না। প্রভু যীশু বলছেন, ধন্য যাহারা নির্মলান্তঃকরণ, কারণ তাহারা ঈশ্বরের দর্শন পাইবে। পবিত্র জীবনযাপন হল ঈশ্বরের লোকেদের, খ্রিস্ট বিশ্বাসীদের একটি হলমার্ক। এই পবিত্রতা আন্তরিক এবং বাহ্যিক উভয়ই। দ্বিতীয় করিন্থীয় সাত অধ্যায় এক পদ বলছে, অতএব প্রিয়তমেরা, সেই সকল প্রতিজ্ঞার অধিকারী হওয়াতে আইস আমরা মাংসের ও আত্মার সমস্ত মালিন্য হইতে আপনাদিগকে শুচি করি, ঈশ্বর ভয়ে পবিত্রতা সিদ্ধ করি। পবিত্র জীবনযাপনের জন্য আমাদের সন্ন্যাসী হওয়ার প্রয়োজন নেই। অপবিত্রতা থেকে নিজেকে পৃথক করুন, মন্দ থেকে নিজেকে পৃথক করুন। আপনি ঈশ্বরের একজন মনোনীত ব্যক্তি। পবিত্র আত্মা আপনার মধ্যে বাস করেন। আপনার যেটা করা উচিত সেটা হলো একটি দেওয়াল গেঁথে তোলা। এই দেওয়াল আপনি প্রার্থনা, পবিত্র বাইবেল অধ্যয়ন ও উপবাসের মাধ্যমে গেঁথে তুলতে পারবেন। যখন প্রলোভন আসবে আপনি সেটাকে বাধা দিতে পারবেন। রোমীয় আট অধ্যায় তেরো পদ বলে, কারণ যদি মাংসে জীবনযাপন করো তবে তোমরা নিশ্চয়ই মরিবে, কিন্তু যদি আত্মাতে দেহের ক্রিয়া সকল মৃত্যুৎসাত করো তবে জীবিত থাকিবে। প্রভু ঈশ্বর আমাদেরকে পবিত্রতার জন্য আহ্বান করেছেন, আর তিনি বলছেন, আমি পবিত্র, তোমরাও পবিত্র হও। পবিত্র বাক্য বলে, আপনি হলেন পবিত্র আত্মার মন্দির, স্বয়ং ঈশ্বর আপনার মধ্যে বাস করেন। আর এই দেহকে কলুষিত করবেন না। এই দেহকে আপনি গার্ড করুন, প্রোটেক্ট করুন, সেই সাথে আপনার চিন্তা সকলকে পরিশুদ্ধ করুন। নির্মল হোক আপনার চিন্তা ভাবনা, কারণ আশীর্বাদপ্রাপ্ত ব্যক্তি তারা যাদের অন্তর নির্মল, শুদ্ধ। চতুর্থত, একজন সেবক হয়ে উঠুন, বি এ সার্ভেন্ট। যিশু শিষ্যদের বলেছিলেন, তোমাদের মধ্যে যে কেহ মহান হতে চায় সে অন্যের সেবা করুক। আমরা আশা করি লোকেরা আমাদের সেবা করুক, এটা একটা অহংকারী মন যা সর্বদা বলে, আমি একজন বিশিষ্ট ব্যক্তি, সবার উচিত আমার যত্ন নেওয়া, আমার সেবা করা। কিন্তু আমাদের মনে রাখা দরকার, আমরা কেউ প্রভু নই, আমরা সকলের সেবক। অন্যদের সেবা করার মনোভাব গড়ে তোলার প্রয়োজন রয়েছে। সেবা করার সময়ে একে অপরের প্রতি আমাদের হৃদয় এবং মনোভাবকে সঠিক করতে হবে, কারণ আমরা সকলে প্রভুর দাস। মথি কুড়ি অধ্যায় আঠাশ পদে প্রভু যীশু বলেছেন, মানবপুত্র সেবা পেতে আসেনি, কিন্তু সেবা করতে এসেছেন। প্রভু যীশু আমাদের শিখিয়ে গেছেন কিভাবে একজন দাস হতে হয়। সে নিজেও সেবক ছিল। যদিও তিনি পৃথিবীতে ঈশ্বর ছিলেন, তবুও তিনি তার লোকেদের সেবার জন্য দাসের রূপ নিয়েছিলেন। একজন বিশ্বাসী হওয়ার কারণে আমাদের দাসের মানসিকতা থাকতে হবে, মালিকের মতো নয়। এটি অন্যদের প্রতি ভালোবাসা, অন্যদের যত্ন নেওয়ার মানসিকতা, অন্যদেরকে প্রথমে রাখার মনোভাব। এমন মনোভাব না থাকলে আমরা অন্যের সেবা করতে পারবো না। আর ঈশ্বরের সেবা করা হলো অন্যের সেবা, মানুষের সেবা করা। অবশেষে একজন আত্মা জয়কারী হন, বি এ সোল উইনার। হারানো আত্মাদের জয় করার জন্য নিজেকে তৈরি করুন। প্রত্যেক বিশ্বাসীর কর্তব্য সুসমাচার প্রচার করা এবং যারা পাপের কারণে বিনষ্ট হচ্ছে তাদের বাঁচানো। মানবজাতির পরিত্রাণের জন্য সুসমাচার প্রচার করতে হবে এবং আমাদের প্রভুর আদেশের অনুগত থাকতে হবে, যেটা তিনি শিষ্যদেরকে দিয়েছিলেন, তোমরা সমুদয় জগতে যাও, আমার বাক্য প্রচার করো। সেই সঙ্গে আমাদের এটাও জানতে হবে যে প্রভু তার সুসমাচার প্রচার করার জন্য আমাদেরকে বিশেষ ক্ষমতা দান করেছেন। ঈশ্বর আপনাকে তার মিশনে, অর্থাৎ মানুষকে বাঁচানোর মিশনে অংশগ্রহণ করার জন্য ডেকেছেন। মণ্ডলীর শুরুতে প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসী ছিল মিশনারি। তারা যেখানে গেছে তারা সুসমাচার প্রচার করেছে, খ্রিস্টের কথা মানুষকে বলেছে। তাই দিন প্রতিদিন মণ্ডলী বৃদ্ধি পাচ্ছিল। তাই যারা বিশ্বাসী তাদের পরম কর্তব্য তাদের জীবনের সাক্ষ্য দ্বারা অন্যকে খ্রিস্টের পথে নিয়ে আসা এবং প্রভুর সুসমাচার প্রচার করা। প্রিয় বন্ধু, আপনি হয়তো নতুন বছরের জন্য অনেক প্ল্যানিং করছেন, এজেন্ডা রাখছেন, তার মধ্যে হয়তো আপনার ফ্যামিলি ম্যাটার্স থাকতে পারে, তার মধ্যে হয়তো আপনার বিজনেস ফাইন্যান্সিয়াল ম্যাটার থাকতে পারে, কিন্তু আপনি তার মধ্যেও এই আধ্যাত্মিক বিষয়গুলোকে যোগ করতে ভুলবেন না। এই নতুন বছর আপনার জীবনে, আপনার পরিবারের জন্য, আপনার কর্মক্ষেত্রের জন্য একটি বিরাট বড় আশীর্বাদের বছর হতে চলেছে, যদি আপনি এই পাঁচটি সিদ্ধান্তকে আপনার জীবনে কার্যকরী করে তুলতে পারেন।